আমরা হোটেল কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে প্রেস এবং পার্সোনাল সিকিউরিটিজ অ্যান্ড ড্রাইভার্স যাতে না আসে।
কাঞ্চন শ্রীময়ী রিসেপশনে সাংবাদিক, গাড়ি চালক এবং ব্যক্তিগত নিরাপত্তারক্ষীদের প্রবেশ নিষেধের ঘটনায় তোলপাড় সমাজ মাধ্যম। এ প্রসঙ্গে প্রথমবার আনন্দবাজার অনলাইনের কাছে মুখ খুললেন শ্রীময়ী। গত শনিবার সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী। ছয় মার্চ বুধবার ছিল তাদের রিসেপশনের অনুষ্ঠান। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে এমনিতেই সরগরম সমাজ মাধ্যম। ব্যঙ্গবিদ্রুপ চর্চা, সমালোচনার ঢল নেমেছে। সেই আগুনে ঘি পড়ল নতুন করে। বিয়ে এবং রিসেপশন অনুষ্ঠানে সাংবাদিকদের উপস্থিতি চাইছেন না কাঞ্চন ও শ্রীময়ী, সেটা তারা আগেই জানিয়েছিলেন। তবে রিসেপশন অনুষ্ঠানে তাদের লিখিত নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হয়েছে সমালোচনা। পার্ক স্ট্রিটের ওই ব্যাসকোয়েট হলে ঢোকার মুখে একটি বোর্ডে লেখা ছিল, please press and personal security and drivers are not allowed. যে বাক্যের বাংলা তর্জমা করলে দাঁড়ায়, দয়া করে সাংবাদিক, ব্যক্তিগত নিরাপত্তারক্ষী এবং গাড়ির চালকের প্রবেশ নিষেধ। বৃহস্পতিবার সকাল থেকে এই ছবি ঘুরছে সমাজ মাধ্যমে। সাংবাদিকদের একাংশই এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছে। সমাজ মাধ্যমে কাঞ্চন শ্রীময়ীর উদ্দেশ্যে প্রতিবাদ স্বরূপ খোলা চিঠি লেখা হয়েছে। তো বন্ধুরা, এরকম কাজ করে কাঞ্চন শ্রীময়ী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।